পায়গাম্বর মুসানবি আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছে এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহ রে জিগাইবানি কি করলে আমার ধন কমবে মুসানবি কয় ঠিক আছে জিগাইব একজন বৃদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কয় যা কই যাও রে মূসা মূসানবি তোর পাহারে যাব আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহরে জিগাইবাণী আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গে তো গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহরে জিগাইবাণী কি করলে আমার উন্নতি হবে ধনী হব টাকা পয়সা হবে আল্লাহরে জিগাইবাণী আল্লাহ নবী কয় ঠিক আছে আল্লাহরে জিগাইবো তুমি কেমনে ধনী হইবা আল্লাহ নবী তিন রাস্তা মরে যায় দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পানা ওই লোক ডাক দেয়া কয় মুসারে জীবনে দিন নিজে হাঁটতে পারি না নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে কাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই মুসা জীবনে কোন কাজে দুনিয়ার লাগি নাই আল্লাহ রে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ জিগাই মনে মুসানবি আল্লাহ রে তোর বাহারে মুসানবি মুসা ছিল কালি কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষদিকে কাল্লাহ গো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কি ভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন মুসা রে তারে জানা দাও জাকাঁত দাও যেন বন্ধ করে দে শুক্রিয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ তার কমায়া দিব যদি সুক্রিয়া দেয় বন্ধ করে তাহলে আমি এরপরে বলে আল্লাহ একজন মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবী হালত যায় না ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর বালো ঘর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে শুক্রিয়া আদায় করে তিন গো বলে আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান শ্বাস দিতেছে আর নিতেছে লাইফ যদি একদিন থাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিলতা আল্লাহরে জীবনে কয় টাকা তোমরা আল্লাহ অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় প্রাণ পাঁচবে না রে শ্বাস যদি নিত না পারো জীবন শেষ সারতেও না পারো জীবন শেষ অক্সিজেন আল্লাহ দিল